আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স ৪র্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের জন্য এটি অনেক বড় সুসংবাদ যে ব্যতিক্রম পাবলিকেশন থেকে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য শর্টকাট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। আর আজকের সেই সাজেশনের আমরা চতুর্থ বর্ষের ইতিহাস বিভাগের সাজেশনটি শেয়ার করব। সেটি হচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস। দক্ষিণ এশিয়ার ইতিহাস এই পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে 8/7/2025। এখানে প্রথমেই গোয়া বিভাগের জন্য দেওয়া হয়েছে 15, 17, 19, 21 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। যারা ব্যতিক্রম ফলো করেন তারা আশা করি এই বিষয়টি জানেন। এছাড়াও খ বিভাগের জন্য দেখুন মাত্র কয়েকটি প্রশ্ন রাখা হয়েছে, 14টি প্রশ্ন রাখা হয়েছে। এর মধ্যে যে প্রশ্নগুলো 100% দেওয়া রয়েছে সে প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পড়ে যাবেন, কোনোভাবেই যেন এই প্রশ্নগুলো মিস করবেন না। এরপরে দেখুন গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো 100% দিয়ে রাখা হয়েছে সেই প্রশ্নগুলো যদি এখনও আপনারা না পড়েন তাহলে অবশ্যই একবার করে হলেও পড়ে নেবেন। দেখুন আপনারা অবশ্যই যদি গ বিভাগের প্রশ্নগুলো দেখেন তাহলে গ বিভাগের প্রশ্নগুলো কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। সো দ্রুত 100% প্রশ্নগুলো রিভিশন দিয়ে নিন, যেগুলো 100% দেওয়া আছে সেগুলো দ্রুত রিভিশন দিয়ে ফেলুন।